হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এই যে আজকে এই যে দুপুরবেলা কি রান্না হবে কি রান্না হবে চিন্তা করতে করতে এই যে আসার পথে একটা কচু পেয়েছিলাম, সেটাই নিয়ে আসছি। সেটা দিয়েই আজকে দুপুরে রান্না হবে। তো চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে কচুটা কেটে নেই।
হ্যাঁ বলটা বলটা হ্যাঁ বলটা। কি হলো আজকে কচু দিয়ে?
ওই যে চাপিলা মাছ আনছে যে, এটা দিয়ে করতে কইলো মা।
হ্যাঁ,
চাপিলা মাছ দিয়ে রানতে কইলো।
কচু দিয়ে।
হুম, একটা মাই তো তাই কইলো। হ্যাঁ, এই কচুগুলা কিন্তু বেশি গলায় ধরে না, তাই না মাম?
হ্যাঁ।
কচুগুলা গলায় ধরে না, আর বেশ মিষ্টি মিষ্টি লাগে, ভালো লাগে। বেশি একটু সরু সরু করে দিব। এই যে দেখুন, এইরকম সরু সরু করে
কুচু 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 কাবা কাবা
কেটে নেব সবগুলো।
কচু খাবা তুমি?
কচু হুম
কচু খাবা? কচু খাবা তুমি বাবা?
আমি
আচ্ছা ঠিক আছে।
দে কচু দে কচু দে
না কচু কচু ধরতে হয় না, হাত চুলকাবে।
কারেন্ট না দশটা জায়গা
হ্যাঁ কালকে তো মাইকিং করলো দশটার দিকে কারেন্ট যাবে না।
এক লাইন একটা
এই দিক দিয়ে মাইকিং করে গেছে বাসার সামনে দিয়ে,
এই দিক দিয়ে এই দিক দিয়ে কয়েকটা লাইন
পরে তো এখন তো যায় না। আজকে গতকালকে আমাদের বাসার দিক দিয়ে মাইকিং করে গেছে যে কারেন্ট থাকবে না। তো আমরা তো সকালবেলা স্নান পর্ব শেষ করে সবাই জল টল সব ভরে রাখা হয়েছে যে কারেন্ট না থাকলে জল থাকবে না। এখন আর কারেন্ট যায়নি। আর আজকে যে প্রচন্ড রোদ, কারেন্ট না যাওয়াতে ভালো হয়েছে। আজকে প্রচুর রোদ, সকাল থেকেই ভীষণ রোদ। দেখুন আমার কচু কাটা প্রায় শেষ।
দিতাছি আমি, দিতাছি জল। নাও।
আর কচু কিন্তু খুব ভালো, কচুতে প্রচুর পরিমাণে আয়রন আছে। কচু খেলে আয়রনের ঘাটতি পূরণ হয়। আর এই কচুগুলো তো গলায় ধরে না, নিশ্চিন্তে খাওয়া যায়।
সিদ্ধ না, নিচে সিদ্ধ, সিদ্ধ।
নাম কচু হলেও এর কিন্তু গুণের শেষ নেই। তো একটা কচু, কচুর প্রায় সবই খাওয়া যায়। এই যে আমি চুলায় জল বসিয়ে দিয়েছি। যেহেতু আমাদের বাসায় সবারই মোটামুটি অ্যালার্জির সমস্যা আছে, আমি একটু কচুগুলো হালকা ভাপ দিয়ে নিব, এতে আর অ্যালার্জি সমস্যা হওয়ার কথা না। এমনি কচু ভাপ না দিলেও হয়, এগুলো আমরা এমনিই খেতাম, কিন্তু আমার শ্বশুরের ভীষণ অ্যালার্জির সমস্যা। এই যে দেখুন আমার বলক দেওয়া হয়ে গেছে, জলটা একটু বেশি হয়ে গেছে। কচুগুলো এখন নামিয়ে নিব।
এখন দেখাই আপনাদের কি মাছ দিয়ে রান্না হবে। এই যে মাছগুলো দিয়ে রান্না হবে, মিশানি মাছ। এখানে ই আছে, চাপিলা আছে, তারপরে এইটা যে কি মাছ, এই মাছের নামটা আসলে জানি না। নদীর মাছ, সকালবেলা যেয়ে বাজার থেকে নদীর মাছ কিনে আনছে। নদীর মাছ কিন্তু খেতে অন্যরকম মজা বেশি। এই যে দেখুন, এই মাছগুলোর নাম কি কেউ জানলে অবশ্যই জানাবেন। মেয়ে জিজ্ঞেস করতেছে, মায়া দুপুরে কি মাছ রান্না করতেছো? এই তো বললাম মহা বিপদে, এই মাছগুলোর নাম তো আমি নিজেই জানি না, মেয়েকে কি কি বলবো। এখানে কিছু চাপিলা আছে, এটা চাপিলা, তো চাপিলা বলে আমি কাজ চালিয়ে দিছি, কিন্তু এই মাছগুলোর নাম কি কেউ জানা থাকলে অবশ্যই জানাবেন কমেন্টে। অন্তত মেয়েকে যেন বলতে পারি, মা হিসেবে লজ্জার বিষয়, হ্যাঁ নিজেই জানি না মেয়েকে কি শেখাবো। সব ছোট মাছ, ছোট মাছ রান্না হচ্ছে, এগুলো তো ছোট মাছ। তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলো ভেজে নিব।
হ্যাঁ বলো। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখানে কচুটা আমি সিদ্ধ করে রেখেলাম, আর মনে হচ্ছে আমার কচু কম হয়ে যাবে, এই জন্য আমি একটু কচু কেটে নিয়েছি। এই কচুটা আর ভাপ দেওয়া না, এই জন্য আমি এখানে দিয়ে দিলাম, তাতে মশলাগুলা দিতে দিতে কষাতে কষাতে কচুটা সিদ্ধ হয়ে আসবে। এখন আমি হলুদ দিয়ে দিলাম, এই যে লঙ্কা গুঁড়ো, লবণ, হালকা একটু জল দিয়ে দিব, নাহলে মশলাটা পুড়ে যাবে। হালকা একটু জল দিয়ে মশলাটাও কষে যাবে, কচুটাও কষে যাবে। এই যে দেখুন জলটা শুকিয়ে এসেছে, মশলাটা কষানো হয়ে গেছে। আমি বাকি কচুগুলো দিয়ে দিব, জল দিয়ে দিব, আর ভেজে রাখা মাছগুলোও দিয়ে দিব।
এখন একটু ঢেকে দিব, ভালো মতো জালটা হয়ে আসলেই তরকারি হয়ে যাবে। এই তো তরকারি হয়ে গেছে, আমি নামিয়েও নিয়েছি। নামানোর ভিডিও ক্লিপটা নেওয়ার কথা মোটেই মনে নেই। এই তো কচু দিয়ে নদীর মাছ ঝোল খেতে কিন্তু খুব মজা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আগামীকাল আগামীবার কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।